যাওয়ার জন্য। এই স্টেজে আমি যত বছর প্রোগ্রাম করেছি প্রতি বছর তো আমাকে নিয়ে আসেন। জি, যে গজলগুলো প্রতি বছর গেয়েছি সেই গজলগুলো একটা গজল এবছর আর বলবো না, আলহামদুলিল্লাহ সবই নিত্য নতুন তথ্য শোনাবো আপনাদের কাছে। চলুন এবার যে গজলটি শোনাবো একটু মন দিয়ে শুনবেন আর বোঝার চেষ্টা করবেন। যারা হাজী সাহেব আছেন তাদের জন্য গজলটি সবার মনটা চাই মদিনাতে যাওয়ার জন্য, একটু মন দিয়ে শুনুন। মরা নবীজির পাগল একবার মদিনায় যাব, মরা নবীজির কদম একবার সালাম জানাব, সালাম জানাব, সালাম জানাব, মরা নবীজির পাগল একবার মদিনায় যাব। খুব মন দিয়ে শুনুন প্রিয় কবি, কি লিখছে দেখুন। ময়রা নবীজির পাগল একবার মদিনায় যাব, ময়রা নবীজির পাগল একবার সালাম জানাব, ময়রা নবীজির পাগল একবার মদিনায় যাব, ময়রা নবীজির পাগল একবার সালাম জানাব, সালাম জানাব, সালাম জানাব, মোরা নবীজির পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজির পাগল
একবার সালাম জানাবো।
সবুজ গম্বুজ তলে দয়ার নবীজি আছে, সবুজ গম্বুজ তলে দয়ার নবীজি আছে, আবু বকর উসমান আলী আছেন নবীর সাথে, আবু বকর উসমান আলী আছেন নবীর সাথে। মুর্দা কালো জিন্দা করব রওজা পানে দেখিব, মুর্দা কালো জিন্দা করব রওজা পানে দেখিব, মোরা নবীজির পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজির পাগল একবার সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, মোরা নবীজির পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজির পাগল
একবার সালাম জানাবো।
জান্নাতের বুকেতে আছেন উসমান জিন্নুরাইন, জান্নাতের বুকেতে আছেন উসমান জিন্নুরাইন, খোদার রহম ঝরে সে তাই সকাল আর রাত দিন, খোদার রহম ঝরে সে তাই সকাল আর রাত দিন।
হোসেন মা ফাতিমা রওজা খানি দেখিব, হাসান হোসেন মা ফাতিমা রওজা খানি দেখিব, মোরা নবীজি পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজি পাগল একবার সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, মোরা নবীজি পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজি পাগল
একবার সালাম জানাবো।
উত্তর পাতি খালি হয় না তুলনা, উত্তর পাতি খালি হয় না তুলনা, এদের মনে আশা জাগে যাবে সোনার মদিনা, এদের মনে আশা জাগে যাবে সোনার মদিনা। আব্দুর রহমান যেতে চায় সোনার নবীর মদিনায়, মতিউর রহমান যেতে চায় সোনার নবীর মদিনায়, মোরা নবীজির পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজির পাগল একবার সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, মোরা নবীজির পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজির পাগল
একবার সালাম জানাবো।
এমডি কালাম সাহেব তুমি শোনো না, এমডি কালাম সাহেব তুমি শোনো না, কাশ্মীরি আপেল দেখতে তোমায় খোদা করে শোনো না, কাশ্মীরি আপেল দেখতে তোমায় খোদা করে শোনো না। ও গো শ্রোতা তোমায় বলি চিন্তা তোমরা করো না, ও গো শ্রোতা তোমায় বলি চিন্তা তোমরা করো না, মোরা নবীজি পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজি পাগল একবার সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, মোরা নবীজি পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজি পাগল
একবার সালাম জানাবো।
হ্যালো, আমাদের মঞ্চে ভালো ভালো গজল শিল্পী উপস্থিত আছে। আশা করি আমাদের আরও আরও ভালো গজল আপনাদের শোনাবে। তাই মা বোনেদের কাছে অনুরোধ, আমাদের সামনে আসন অনেক খালি আছে, আপনারা সাইড দিয়ে এসে আর সে সামনে বসার চেষ্টা করুন। আপনারা না বসলে অনুষ্ঠান ভালো হবে না, আপনারা সামনে এসে বসলে আমাদের শিল্পীদের বলতে আরও ভালো লাগবে। তাই আশা করছি আমাদের ভালো ভালো শিল্পী আছে, আপনাদের ভালো গজল শোনাবে। আপনারা দয়া করে আপনারা নিজের অনুষ্ঠান মনে করে আপনারা সামনে আসন ফাঁকা আছে, আইয়ে আগে এসে বসার চেষ্টা করুন।
চলেন এখন আমাদের বাসন্তী থেকে আগত এমডি হাবিব ভাই, তিনি কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে অনেক ভাইরাল। হয়তো তোমাদের জীবন তোলার দিকে একটু কম আসে ভাই, কিন্তু আমাদের সঙ্গে প্রায় নাইট দেখা হয়। আমরা দুদিন আগে ছিলাম কামক কাপুর, অনেকটা দূরে, আমরা একই স্টেজে ছিলাম ইনশাল্লাহ। তিনি খুব ভালো গজল পরিবেশন করে। হাবিব তার অনেক ভাইরাল গজল আছে সোশ্যাল মিডিয়ায়, এক গরিব মায়ের এতিম ছেলে, জোলাইকে উকি মেরো না, এমন সুন্দর সুন্দর গজল, কালো মেয়ের কেন বিয়ে হয় না, এমন সুন্দর সুন্দর গজল হাবিব ভাইয়ের কাছে ইনশাল্লাহ আসে, শোনাবে আমাদের কাছে। চলুন এখন সরাসরি আমরা হাবিব ভাইয়ের কাছে গজল শুনবো, তারপর আবারও কালাম আসবে, আবারও আমি আসবো। জি, অফুরন্ত গজল আছে, তিনটে গজল শিল্পী আপনারা ইনভাইট করেছেন, তিনটে গ্রুপ আছে এখানে, সুন্দর সুন্দর গজল হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এটা প্রেশার বেশি আছে।
Hello hello check check hello check hello hello check hello hello
সাউন্ডটা দিয়ে দাও।
Hello testing hello check hello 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 check check ইকোটা short দাও। Hello testing hello check hello check,
এই সাউন্ডটা বড়।
Hello check hello testing,
হ্যাঁ
আর একটু বাড়াও। হ্যালো টেস্টিং, বা আর একটু তোলো। হ্যালো টেস্টিং হ্যালো, ঠিক আছে, খুব সুন্দর সাউন্ড হচ্ছে মাশাআল্লাহ। আমাকে দাদা ভাইরা ফরমায়েশ করেছেন, অনেক গজল অনুরোধ করেছেন। আমার নতুন তার মধ্যে একটি গজল গেয়েছি, আরো অনেক গজল অনুরোধ করেছেন, আমি সেই নতুন গজলগুলো আপনাদের সামনে পরিবেশন করব। কিন্তু আমার একটি গজল, চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত এ দুনিয়াতে, গজলটি আমার দাদা ভাইরা কমিটির ভাইরা আমার অনুরোধ করেছেন, গজলটি পরিবেশন করে শোনাবো। এবং সত্যি আজকের খুব ভালো লাগছে, আমার মা বোনরা যেভাবে চাতক পাখির মতো বসে আছেন, সত্যি আমাদের কাছে একটা খুব গর্বের বিষয়। নজিরবিহীন আমরা সচরাচর বিভিন্ন এলাকায় পারগাতি থেকে শুরু করে হাওড়ামারি, বাগমারি, প্রচার মোড়, এই নিহারঘেরি, এখানে আমি নাকরতলাতে অনেক বছর আগে এসেছিলাম। আজকের এসে দেখছি আপনারা গজল প্রেমিক, তার প্রমাণটা ঘটাচ্ছেন মাশাআল্লাহ। শুনুন, আমাদের বাংলার সুনামধন্য গজল শিল্পীরা একের পর এক আপনাদের সামনে গজল উপহার দেবেন, নতুন নতুন কালাম আপনাদের সামনে পরিবেশন করবে, শুনবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ রে চেক, হ্যাঁ লো টেস্টিং, হ্যাঁ রে চেক,
আর একটু সাউন্ড, মনিটর সাউন্ডটা তোলো।
হ্যাঁ লো টেস্টিং।
চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর জগত দুনিয়াতে, চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর জগত দুনিয়াতে, সব কিছু সব কিছু সব কিছু হার মেনে যায় আমার নবী রূপের কাছেতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর জগত দুনিয়াতে, সুন্দর জগত দুনিয়াতে, না না সব কিছু সব কিছু হার মেনে যায় আমার নবী রূপের কাছেতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর জগত দুনিয়াতে, সুন্দর জগত দুনিয়াতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সব কিছু সব কিছু হার মেনে যায় আমার নবী রূপের কাছেতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর জগত দুনিয়াতে, সুন্দর জগত দুনিয়াতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
অতি সুন্দর কথা শুনবেন।
চাঁদ বলে আমার জ্যোতি হারিয়ে গেছে, বিশ্ব নবী আসিলে যখন এই ধরাটি মাঝে। ও চাঁদ বলে আমার জ্যোতি হারিয়ে গেছে, বিশ্ব নবী আসিলে যখন এই ধরাটি মাঝে। মা আমিনা, মা আমিনার ঝুপড়ি ঘরে সেই ভোর গেল আলোতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর জগত দুনিয়াতে, সুন্দর জগত দুনিয়াতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাহাড় সাগর ঝর্ণা নদী সব যায় রে সব ঝুঁকে, আপন গতি হারিয়ে ফেলে নবীর আগমনে। ও পাহাড় সাগর ঝর্ণা নদী যায় রে সব ঝুঁকে, আপন গতি হারিয়ে ফেলে নবীর আগমনে। হীরা মতি পান্না সব চমকে গেল একসাথে। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত দুনিয়াতে, সুন্দর যত দুনিয়াতে, সব কিছু হার মেনে যায় আমার নবীর রূপের কাছেতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত দুনিয়াতে, সুন্দর যত দুনিয়াতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শেষ কথায় আমার প্রিয় কবি সিরাজুল ইসলাম তিনি কি লিখছেন আর কি মেসাল দিচ্ছে দেখুন। কোন রূপে গড়ল তোমার রাসূল খোদা, নিজে হাতে গড়ে খোদা নিজেকে ফিদা। কোন রূপে গড়ল তোমার রাসূল খোদা, নিজে হাতে গড়ে খোদা নিজেকে ফিদা। কবি সিরাজুল বলে কি রূপের তারিফ করি আমি কোন ভাষাতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত দুনিয়াতে, সুন্দর যত দুনিয়াতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা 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 ঠিক আছে। সুন্দর সাউন্ড হচ্ছে আমার দাদা ভাই। তখন সর্বপ্রথম গজলটা গাইছিলাম, সাউন্ড হয়তো দাদা সাউন্ডে আবার সর্বপ্রথম হয়তো গাওয়া। তো যাই হোক, খুব সুন্দর সাউন্ড দেয়, এই বুঝতে পারলাম সাউন্ড খুব দেওয়ার খুব মানে অভিজ্ঞতা দাদার আছে, খুব অসাধারণ সাউন্ড দিচ্ছেন। আমাদের সমস্ত শিল্পী সাউন্ড দেবেন। আর বিশেষ করে আমাদের সেই বারোই রবিউল আউয়াল থেকে আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় আমার এমডি হাবিব বাসন্তী পেজে আমার অনেক ফ্যান ফলোয়ার, এই জীবনতলা এলাকার মানুষের অন্তরে কালবে আমাদের কণ্ঠ লুকিয়ে আছেন, সুর লুকিয়ে আছেন, ভালোবাসা লুকিয়ে আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা সেই বারোই রবিউল আউয়াল থেকে প্রোগ্রাম করছি। আমাদের হ্যাঁ গলা হয়তো খুব একটা ভালো আমরা গাইতে পারিনি, চেষ্টা করব আমাদের কাছে আমরা নতুন নতুন কিছু গজল আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। এবার একটি গজল আপনাদের সামনে পরিবেশন করব, খুব একটি ভালো নতুন গজল।
মদিনা ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা।
না মদিনা, ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। তোমার মতো শহর আর কোথায় নাই, তোমার বুকে শুয়ে আছে নবী দয়াময়। তোমার মতো শহর আর কোথায় নয়, তোমার বুকে শুয়ে আছে নবী দয়াময়। মদিনা, ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। তোমার মতো শহর আর কোথায় নাই, তোমার বুকে শুয়ে আছে মোর নবী দয়াময়। মদিনা, ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। অতি সুন্দর কথা শুনবেন। সোনার থেকে আরো দামি মদিনার মাটি, সোনার থেকে আরো দামি মদিনার মাটি, মসজিদে কুবা উহুদ পাহাড় আছে পরিপাটি। সোনার থেকে আরো দামি মদিনার মাটি, সোনার থেকে আরো দামি মদিনার মাটি, মসজিদে কুবা উহুদ পাহাড় আছে পরিপাটি। মদিনা, ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। তোমার মতো শহর আর কোথায় নাই, তোমার বুকে শুয়ে আছে মোর নবী দয়াময়। তোমার মতো শহর আর কোথায় নাই, তোমার বুকে শুয়ে আছে মোর নবী দয়াময়। মদিনা, ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। আমি হাবি দুনিয়ার পাগল দেখবো মদিনা, আমি হাবি দুনিয়ার পাগল দেখবো মদিনা। কবি আরবান কলমে লেখে তার মনের বাসনা। আমি হাবি দুনিয়ার পাগল দেখবো মদিনা, আমি হাবি দুনিয়ার পাগল দেখবো মদিনা। কবি আরবান কলমে লেখে তার মনের বাসনা। মদিনা, ও মদিনা, ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। তোমার মতো শহর আর কোথায় নাই, তোমার বুকে শুয়ে আছে মোর নবী দয়াময়। মদিনা, ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা, ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। যাই হোক, এখন আপনাদের সামনে।